Hello everyone, welcome back to my channel Mallika's makeup world. তো আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন মেকআপ লুক নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে আমি ক্রিয়েট করেছি, যেহেতু সামনে রাখি আসছে, তো রাখির জন্য একটা স্পেশাল লুক নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো যারা ছোট বোন আছো বা মেজো বোন আছো বা বড় বোন আছো, তাদের জন্য একটা সিম্পল একটা সোবার দিনের বেলার জন্য একটা সুন্দর এক মেকআপ লুক নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো এই লুকটা আমি কিভাবে ক্রিয়েট করছি সেটা দেখার জন্য আমার ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। আর আমি যে মেকআপ লুকটা ক্রিয়েট করছি সেটা তুমি শুধু চুড়িদারের সঙ্গে, কুর্তির সঙ্গে শুধু নয়, সেটা অন্য কোনো আউটফিটের সঙ্গেও তোমরা ক্যারি করতে পারবে। এখানে তোমরা চুড়িদার, কুর্তি, শাড়ি বা গাউন যে কোনো ধরনের আউটফিট তোমরা পরো, তার সঙ্গে এই মেকআপ লুকটা খুবই সুন্দর লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসে ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো ভিডিওটা দেখে নাও আমি কিভাবে মেকআপ লুকটা করেছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
সো এখানে আমি সবার ফার্স্ট অ্যাপ্লাই করে নিচ্ছি মার্সের সিলিকন বেস একটা প্রাইমার। তো এই প্রাইমারটা খুবই ভালো, অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা যে কোনো জায়গায় পেয়ে যাবে। তো এটাকে আমি আমার টি জোন এরিয়াতে খুব ভালোভাবে ফিঙ্গারের সাহায্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো যেহেতু গরমকাল, তোমরা একটা সিলিকন বেস যাদের অয়েলি স্কিন আছো সেরকম একটা প্রাইমার তোমরা অ্যাপ্লাই করতে পারো তোমাদের ফেসে। সো then এখানে আমি নিয়ে নিয়েছি ইনসাইটের একটা কারেক্টিং প্যালেট। তো এখানে এই কারেক্টিং প্যালেটটা থেকে একটা শেড নিয়ে নিয়েছি। দেখো এটা আমার ফেসের থেকে দু শেড লাইটার একটা শেড নিয়ে আমি আমার যেসব ডার্ক স্পট আছে, পিগমেন্টেশন আছে, সেসব জায়গাগুলোতে অ্যাপ্লাই করে নিচ্ছি, এগুলোকে কভার আপ করে দিচ্ছি। তোমাদের যদি ফেসের ডার্ক স্পট বা পিগমেন্টেশন বা আন্ডার আইতে কোনো রকম ডার্ক সার্কেল না থেকে থাকে তবে তোমরা এই স্টেপটা স্কিপ করতে পারো। তো এখানে আমি এটাকে দেখো খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে তারপরে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। তো খুবই সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর তোমরা ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে পারো। তো এরপর আমি অ্যাপ্লাই করছি একটা কনসিলার। তো এখানে সুইস বিউটির কনসিলারটা আমি নিয়েছি, এটা নিয়ে আমার ফেসে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো যেখানে আমার হাই পয়েন্টস সেসব জায়গাগুলোতে অ্যাপ্লাই করছি। তো আজকে আমি কোনো রকম ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি না, আমি আজকে তোমাদের কনসিলার দিয়ে মেকআপটা দেখাচ্ছি কতটা সুন্দরভাবে, কতটা ভালো একটা বেস ক্রিয়েট হয় এর সাহায্যেও। তো দিনের বেলার জন্য সুন্দরভাবে এরকম তোমরা একটা মেকআপ লুক, হালকা ফুলকা একটা মেকআপ লুক করে বেরোতেই পারো। তো এটা শুধু রাখি পূর্ণিমার জন্য সেটাই নয়, তোমরা এরকম একটা মেকআপ লুক যে কোনো বিয়ে বাড়ি হোক, দিনের বেলার জন্য বা পুজোতে, তোমরা যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারো এরকম একটা মেকআপ লুক। তো খুবই সুন্দর লাগবে, আর যে কোনো ড্রেসের সঙ্গে এরকম একটা মেকআপ লুক তোমরা ক্যারি করতে পারবে। তো এখানে দেখো আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি কনসিলারটাকে।
এরপর দেখো আমি পাউডার দিয়ে ফুল ফেসটাকে লক করে নেবো। এখানে আমি মাইগ্ল্যামের এই পাউডারটা নিয়েছি, এটা নিয়ে আমি আমার ফুল ফেসটাকে খুব ভালোভাবে দেখো সেট করে নিচ্ছি। তোমরা অবশ্যই যেহেতু কনসিলার অ্যাপ্লাই করেছো তো সেই জন্য সঙ্গে সঙ্গে তোমরা একটা পাউডার দিয়ে বা লুজ পাউডার দিয়ে বা কম্প্যাক্ট দিয়ে যে কোনো কিছু দিয়ে তোমরা তোমাদের ফেসটাকে খুব ভালোভাবে লক করে নিতে পারো। এখানে আমি মাইগ্ল্যামের বানানা পাউডার এটা ওইটা দিয়ে আমি আজকে আমার ফেসটাকে ভালোভাবে লক করে দিলাম। দেখো ফুল ফেসটাকে সেট করার পরে এনওয়াইবের এই ফেস প্যালেটটা নিয়েছি, এটার থেকে আমি যে ব্রঞ্জিং শেডটা আছে ব্রঞ্জারটা নিয়ে আমি আমার ফেসটাকে কন্ট্যুরিং করে নিচ্ছি। যেহেতু দিনের বেলার জন্য মেকআপ, তো সেই জন্য আমি খুবই হালকার ওপরে কন্ট্রোলটা করছি, খুব ডিপলি কন্ট্রোল করব না। আমি ওই একই প্যালেট থেকে দেখো ওই যে কোরাল কাইন্ড অফ ব্লাশার শেডটা আছে, তো সেটা নিয়ে আমি আমার চিক্সটাকে খুব ভালোভাবে ব্লাশার দিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা খুব বেশি বেশি করে ব্লাশ অ্যাপ্লাই করবে না, যেহেতু দিনের বেলা, তো সেই জন্য হালকার ওপরে তোমরা ব্লাশটা অ্যাপ্লাই করবে। এখানে আমি ওই একইভাবে দেখো এই গালটাতেও আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ব্লাশটা, তার সঙ্গে একটু নাকে আর আমার মাউথ এরিয়াতে অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে আমার ফেসটা দেখতে একটু কিউট কিউট লাগে সেই জন্য। এরপর আমি করে নেবো আই মেকআপ। তার জন্য আমি আমার আইব্রাউটাকে প্রথমে দেখো খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। তো এখানে আমি আইব্রাউটা ড্র করছি। তো আইব্রোটা আজকে ড্র করার জন্য আমি একই ওই আইশ্যাডো নিয়ে আইব্রাউটা সেট করছি। তো আজকে কোনো পমেড ইউজ করিনি আমি। এরপর আমি আমার আইব্রাউটাকে দেখো খুব ভালোভাবে কোম করে নিলাম। তারপর আমি ব্রাউ বোনে ও ইনার কর্নারে আমি একটু হাইলাইট করে নিলাম। পর আই মেকআপের জন্য দেখো এখানে আমি একটা কাজল নিয়ে আমার একদম ল্যাশ লাইনের ক্লোজ ক্লোজ দেখো আমি একটু কাজলটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আজকে একটা সফট একটা স্মোকি আই মেকআপ দেখাবো, তো তার জন্য দেখো এটাকে অ্যাপ্লাই করে নিয়ে আমি ওই আইশ্যাডো প্যালেটটা থেকে একটা ব্ল্যাক শেডকে নিলাম, ফ্ল্যাট পেন্সিল ব্রাশ নিয়ে তারপরে এটাকে আমি ওই আইশ্যাডোটা দিয়ে দেখো খুব ভালোভাবে কাজলটাকে স্মোকি এফেক্ট দেওয়ার জন্য এটাকে স্মাচ করে নিচ্ছি। তার সঙ্গে আমার কাজলটা সেট হয়ে যাবে। দেন আমি ওই একই প্যালেট থেকে ডার্ক ব্রাউন আর একটা মারুন শেডকে মিক্স করে নিয়ে দেখো আর আইশ্যাডোটার উপর থেকে ভালোভাবে ব্লেন্ড করছি, যেহেতু স্মোকি এফেক্ট দেবো তো সেই জন্য আমি এইভাবেই দেখো একটা পেন্সিল ব্রাশ নিয়েছি, ওইটা দিয়েই আমি এই আই মেকআপটাকে করছি। তো এটাকে খুব ভালোভাবে দেখো ব্লেন্ড করছি, খুব সুন্দরভাবে ব্লেন্ড করবে তাহলেই কিন্তু স্মোকি এফেক্টটা তোমরা পাবে। এরপর আমি ওই সব আইশ্যাডোগুলোকে এই লাইট ব্রাউন শেডটাকে নিয়ে একদম ভালোভাবে দেখো ব্লেন্ড করে ক্রিজ লাইন পর্যন্ত এর এজেসগুলোকে আমি ব্লেন্ড করে দিচ্ছি, যাতে একটা সফট এফেক্ট আসে, কোনো রকম হার্শ লাইন না বোঝা যায়, তো সেই জন্য। তো এতে করে তোমার স্মোকি এফেক্টটাও খুব সুন্দরভাবে বোঝা যাবে আর ভালো লাগবে দেখতে আই মেকআপটা।
এরপর দেখো ওই লাইট ব্রাউন শেডটাকে নিয়েছি আমি একটা পেন্সিল ব্রাশের সাহায্যে, তারপর একদম আমার ল্যাশ লাইনের ক্লোজ ক্লোজ এটাকে আমি ব্লেন্ড করছি। তো লোয়ার ল্যাশ লাইনটা দেখো আমি একদমই হালকা রাখার চেষ্টা করছি। আজকে কোনো কাজল আর লাইনার আমি অ্যাপ্লাই করব না, একদমই এরকম সিম্পল রাখবো, যেহেতু দিনের বেলার জন্য মেকআপ, তো এরকম সিম্পল মেকআপই খুব ভালো লাগে দেখতে। ওই দুটো ডার্ক কালারকে নিয়ে আমি আর একবার আমার ওয়াটার লাইনের ক্লোজ ক্লোজ এটাকে আস্তে আস্তে ব্লেন্ড করে দিচ্ছি। এরপর আমি মাস্কারার জন্য দেখো মার্সের এই মাস্কারাটা নিয়ে নিচ্ছি। তো এটা লাগালে তোমাদের কোনো ল্যাশ অ্যাপ্লাই করতে হবে না, এতটা ভালো একটা মাস্কারা। তো তোমরা দুটো চোখের মধ্যে তফাৎটা বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে একটা ভলিউম দেয় ল্যাশের মধ্যে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি এটাকে খুব ভালোভাবে লোয়ার ও আপার ল্যাশ লাইনে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি ওই একই প্যালেট থেকে ওই হাইলাইটারটা নিয়ে দেখো আমি আমার ফুল ফেসটাকে একটু হাইলাইট করে নিচ্ছি। তো তোমরা যেহেতু দিনের বেলা মেকআপ চাইলে তোমরা হাইলাইট করতেও পারো, না করতে পারো। আমি যাতে মেকআপ লুকটা একটু ইনহ্যান্স হয়, দেখতে ভালো লাগে, তার জন্য আমি এখানে হাইলাইটারটা অ্যাপ্লাই করছি। তো এই হাইলাইটারটা খুবই সুন্দর, তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ন্যাচারাল একটা গ্লো দিচ্ছে, এখানে কোনো উগ্র লাগছে না একদম দেখতে। তো সেই জন্য এই প্যালেটটা আমার এতটা পছন্দের। আমি ফুল ফেসটাকে সেট করব দেখো এখানে ইনসাইটের এই মেকআপ ফিক্সারটা দিয়ে। তো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এই মেকআপ ফিক্সারটা খুবই ভালো, তো তোমরা চাইলে তো তোমরা চাইলে এটা নিয়ে দেখতে পারো। সো এখানে আমার সেটিং স্প্রে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমি করে নেবো লিপসটা। তো লিপস্টিকের জন্য এখানে দেখো প্রথমে আমার একটা পেন্সিল দিয়ে আমি লিপসটাকে ড্র করে নিচ্ছি, আউটলাইনটা করে নিচ্ছি। এরপর আমি লিপস্টিক অ্যাপ্লাই করব। তোমরা যদি এভাবে পেন্সিল দিয়ে ড্র করার পর লিপস্টিক অ্যাপ্লাই করো, খুব সুন্দরভাবে ইজিলি অ্যাপ্লাই করা যায়। আমি লিপস্টিকের জন্য এখানে মাইগ্ল্যামের লিপস্টিকটা নিয়েছি। এখানে একটা নিউড পিঙ্ক শেড নিয়েছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এটাকে আমি আমার লিপসটা দিয়ে এটাকে দিয়ে আমি আমার লিপসটাকে ফিল করে নিচ্ছি। তো এটাকে দিয়ে ফিল করে নিয়ে তারপরে দেখো এই আজকে যেহেতু আমি লিপস্টিকটা হালকা করে লাগিয়েছি, তো সেই জন্য একটা ব্রাশের সাহায্যে আমি লিপস্টিকটাকে আর একটু নিয়ে দেখো এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি, যাতে একটা সফট একদম দেখতে লাগে লিপস্টিকটা। মেকআপ লুকটা এখানেই আমার কমপ্লিট হচ্ছে। তো এরপর তোমরা কিছু বিউটি শর্টস দেখে নাও। এরপর আমি আমার হেয়ার জুয়েলারি পরে চলে আসি তোমাদের সামনে। সো গাইজ, I hope আমার আজকের মেকআপ লুকটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর কে কে তোমরা এই মেকআপ লুকটা রিক্রিয়েট করছো প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।